নির্বাচনী আপডেট নিয়ে এই মুহূর্তে PURVANCHAL PRATIDIN-এর পর্দায় রয়েছি আমি ফাহিম সিদ্দিকী। এই মুহূর্তে শ্রীভূমি জেলায় রয়েছে এবং শ্রীভূমি জেলা সদরে রয়েছে। সেখানে দুটি বিধানসভার আটটি জেলা পরিষদের গণনা চলছে এবং পাথারকান্দির আকাইদুমে চলছে চারটি, দুটি এবং আরকেনগরে চলছে চারটি জেলা পরিষদের গণনা। এই মুহূর্তে আমি সরাসরি তথ্য জানার চেষ্টা করব। তার আগে আমি পাথারকান্দির যে তথ্য রয়েছে, পাথারকান্দিতে আপনারা দর্শকরা ইতিমধ্যে জেনেছেন যে দুইটিতে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং কানাইবাজার ফাকুয়া জেলা পরিষদে বিজেপি লিডে রয়েছে এবং রাধাপিয়ারিতে বিজেপি লিডে রয়েছে। আমি এই মুহূর্তে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা করিমগঞ্জ কলেজের, অর্থাৎ শ্রীভূমি জেলা সদরে করিমগঞ্জ কলেজের কাউন্টিং এর সামনে রয়েছে, আমার সহযোগী আজার রয়েছেন এবং প্রথম রাউন্ডের শেষে কে কতটি ভোটে এগিয়ে রয়েছে আমরা বিস্তারিত আগে জানিয়েছি কে লিডে রয়েছেন, কিন্তু এবারে আমরা সঠিক সংখ্যা সহ কে কতটি আসনে কতটি ভোটে এগিয়ে রয়েছেন তা এই মুহূর্তে জানার চেষ্টা করবো। কি তথ্য হাতে রয়েছে?
এই মুহূর্তে যে আমাদের হাতে যে তথ্য রয়েছে, প্রথম রাউন্ডের পর শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে কংগ্রেসের প্রার্থী মোট ভোট পেয়েছেন 2683, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 1208, লিডে রয়েছেন কংগ্রেস প্রার্থী 1475 ভোটে। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 2880, নির্দল প্রার্থী পেয়েছেন 1630, অসম গণপরিষদ দলের প্রার্থী পেয়েছেন 486, লিডে রয়েছেন কংগ্রেস প্রার্থী 1230 ভোট নিয়ে। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী 4661 ভোট পেয়েছেন, কংগ্রেস প্রার্থী পেয়েছেন 2077, লিডে রয়েছেন বিজেপি প্রার্থী 648 ভোটে। শ্রীগৌরী জেলা পরিষদের আসনে যে তথ্য আমাদের হাতে রয়েছে, শ্রীগৌরী জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 2795, বিজেপি প্রার্থী পেয়েছেন 2309, লিডে রয়েছেন কংগ্রেস প্রার্থী 486 ভোটে। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসন, এই আসনে রয়েছেন কংগ্রেস প্রার্থী, সরি, নির্দল প্রার্থী আমিনা বেগমের প্রতিনিধি আসান চৌধুরী 885, কংগ্রেস প্রার্থী পেয়েছেন 4285, লিডে রয়েছে কংগ্রেস প্রার্থী নীলুফা ইয়াসমিন 3440 ভোটে। টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী মমতাজ বেগম ভোট পেয়েছেন 4032, নির্দল প্রার্থী হাসিনা ভোট পেয়েছেন 1629, লিডে রয়েছেন কংগ্রেস প্রার্থী মমতাজ 2043টি ভোটে। অন্যদিকে নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 2621, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 983, লিডে রয়েছে বিজেপি প্রার্থী 1683। এখানে একটি আকর্ষণীয় রয়েছে, যেটা লক্ষ্মীবাজার জেলা পরিষদ, আমরা নির্বাচন দেখেছি, জোরদার নির্বাচন হয়েছে, জোরদার প্রচার হয়েছে। নির্দল প্রার্থী আমিনা বেগম প্রতিনিধি বজরুল হক চৌধুরী যে বিগ বাজেটে প্রচার চালিয়ে গেছে, কিন্তু ব্যালট বাক্সে কিন্তু এইভাবে আসেনি। জনগণ কিন্তু ওনাকে এমন সাপোর্ট করেননি। জনগণ সাপোর্ট করেছে তোমার নীলুফা ইয়াসমিনের প্রতিনিধি বদরুল হককে। ঠিক একইভাবে রাজাটিলা উমরপুর যারা কংগ্রেস প্রার্থী রয়েছেন তোমার আর আশোক চৌধুরী রয়েছেন নির্দল প্রার্থী, কংগ্রেস প্রার্থী রয়েছেন তোমার জিল্লুল। কিন্তু এখানে দেখা গেছে যে একইভাবে তোমার আশোক চৌধুরী, আশোক যে প্রার্থী রয়েছে উনিও কিন্তু বিগ বাজেটে কিন্তু প্রচার চালিয়েছিলেন, জনসভা করেছিলেন, কিন্তু জনগণ কিন্তু ভোটাররা কিন্তু জিল্লুলকে সাপোর্ট করেছেন। একইভাবে মমতাজ টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ, এখানে কিন্তু লড়াই দেখেছি আমরা সিদ্দিক ভার্সাস মমতাজ, কংগ্রেস ভার্সাস কংগ্রেসের নিলম্বিত বিধায়ক।
আমি এই বিষয়ে আসছি, একটা আপডেট ইতিমধ্যে এসে পৌঁছেছে যে আরকেনগরে যে জায়গা যেখানে কাউন্টিং চলছে এবং সেই কাউন্টিং এ চারটি জেলা পরিষদের গণনা চলছে। সেখানে দেখা গেছে ভৈরবনগর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থীর অগ্রগতি, দুর্লভছড়া জেলা পরিষদে বিজেপি প্রার্থীর অগ্রগতি এবং চেরাগি জেলা পরিষদে বিজেপি প্রার্থীর অগ্রগতি এবং আনিপুরে কংগ্রেসের অগ্রগতি। কিন্তু সব থেকে যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে পাথারকান্দিতে কংগ্রেস একদম ধূলিসাৎ, সেখানে বিজেপির বাজিমাত এবং রাতাবাড়িতে অর্থাৎ রামকৃষ্ণনগরে কিন্তু দেখা গিয়েছে কংগ্রেস কিন্তু একটিতে অগ্রগতি এবং শ্রীভূমির অন্য যে আটটি জেলা পরিষদে কিন্তু ভালো অবস্থানে রয়েছে কংগ্রেস। এবং তুমি যে কথাটা ইতিমধ্যে বলছিলে যে টিলাবাড়ি বান্দরকুনা অর্থাৎ প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদের অস্তিত্বের লড়াই অর্থাৎ হারিকেনের লড়াই, হারিকেন সিম্বল নিয়ে কিন্তু মাঠে নেমেছিলেন এবং সিদ্দিক আহমেদ যেই দিন থেকে হারিকেনের প্রচার শুরু করেছিলেন সেই দিন থেকেই হারিকেনের একটা পরাজয় ইতিমধ্যে দেখা গিয়েছিল। কিন্তু এই মুহূর্তে সিদ্দিক আহমেদের প্রার্থী যিনি হাসিনা বেগমের কিন্তু ব্যালট বাক্সে কিন্তু এমন কোনো কিছু দেখা যাচ্ছে না, কি বলবেন?
জনগণ নির্বাচনী জনসভা বলেছিল মার্কেটে কেরোসিনের অভাব, তাই হারিকেন মানুষ এখন ব্যবহার করে না, যেটা নির্বাচনে আমরা শুনতে পেয়েছি। ঠিক সেইভাবে প্রচারের মাধ্যম ছিল।
সেটা প্রচারের একটা মাধ্যম ছিল,
ঠিক সেইভাবে জনগণ কিন্তু এই হারিকেনটা গ্রহণ করেনি, যেহেতু এখন বিদ্যুতের সময় হারিকেনটা গ্রহণ করেনি, তাই কংগ্রেস প্রার্থী মমতাজ বেগমকে ওরা ব্যালট বাক্সে কিন্তু প্রচুর সাপোর্ট করেছে। আমরা প্রথম যে 2 তারিখ যে ভোট হয়েছিল সেই ভোট কিন্তু সাউথ করিমগঞ্জের রেগিং থেকে শুরু করে অবাঞ্ছিত সহিংসিত ঘটনা, রক্তারক্তি ঘটনা কিন্তু সবচেয়ে বেশি সাউথ করিমগঞ্জে হয়েছিল। কিন্তু এমনও খবর আমাদের হাতে রয়েছিল প্রার্থী মমতাজ বেগম এবং বিধায়ক সিদ্দিক আহমদের মধ্যে কত মানে বাকবিতণ্ডা হয়েছিল, এমন খবর আমাদের হাতে রয়েছে। থানায় মামলা হয়েছে, পাল্টা মামলা হয়েছে, কিন্তু বিজয় লাভ করবে আমরা যে খবর পেয়েছি মমতাজ বেগম বিজয় লাভ করবেন, যেটা আমরা
রাজনৈতিক অভিজ্ঞ মহল আলোচনা করেছে, সবথেকে যে গুরুত্বপূর্ণ কথাটা যে এই মুহূর্তের আপডেট, করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমিতে কংগ্রেসের বৃহৎ অগ্রগতি, অর্থাৎ বেশ কয়েকটি জেলা পরিষদ আসনে কংগ্রেসের অগ্রগতি ইতিমধ্যে দেখা গিয়েছে।
আলোচনা পক্ষ থেকে।
পাথারকান্দিতে কংগ্রেস ধূলিসাৎ, বিজেপির বাজিমাত। বিগত দিন নির্বাচনে বিগত সময় আপনারা দেখেছিলেন দুটি আসনে কিন্তু বিজেপি প্রার্থী কিন্তু সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল এবং তারপর কিন্তু আজকে যে দুটি রয়েছে সেখানে কিন্তু বিশেষ করে বলতে হবে সেখানে বিজেপি প্রার্থী বৃহৎ অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে। কিন্তু আমি দৃশ্য এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, আমি শ্রীভূমি যে অপোজিট প্রান্তের যে গেটে রয়েছে সেখান থেকে দৃশ্য দেখানোর চেষ্টা করবো যে এই যে শ্রীভূমি জেলার যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এবং সেখানে কিন্তু এবারের নির্বাচনে প্রথম রাউন্ড সম্পূর্ণ হয়েছে এবং আপনারা অনেকেই জানেন প্রথম রাউন্ড অনেক আগেই সম্পূর্ণ হয়েছে। কিছু সময়ের মধ্যে দ্বিতীয় রাউন্ডের গণনা কিন্তু সম্পূর্ণ হবে। ওয়ার্ড সদস্য থেকে শুরু করে এপিদের কিন্তু গণনা শেষ হয়ে গেছে এবং এই মুহূর্তে দ্বিতীয় রাউন্ডে কিন্তু জেলা পরিষদের গণনা চলছে। কিন্তু সব থেকে যে গুরুত্বপূর্ণ আরেকটি আসন হচ্ছে করিমগঞ্জের কালীগঞ্জ জেলা পরিষদ এবং ঠিক সেইভাবে বান্দরকুনা জেলা পরিষদ বলেন আপনি, লক্ষ্মীবাজার জেলা পরিষদ বলেন এবং কালীগঞ্জ, সেটাতে কিন্তু একই ধাঁচে কংগ্রেসের বৃহৎ অগ্রগতি কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু যেহেতু আজকে সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, তার জন্য অত স্লো গতিতেই কিন্তু নির্বাচনের গণনার কাজ চলছে। আমরা জেলা শাসক বলেছেন আজ কাল সকাল পর্যন্ত সম্পূর্ণ ফলাফল কিন্তু প্রকাশ পেয়ে যাবে। কিন্তু নিলামবাজার জেলা পরিষদ, সেখানে কিন্তু কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী, অর্থাৎ চারটি ওয়ার্ড, চারটি জিপি নিয়ে নিলামবাজার জেলা পরিষদ গঠন করা হয়েছিল, সেখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্র কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে নিলামবাজার জেলা পরিষদে কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থীর মধ্যে। আমরা প্রতিটা মুহূর্তের আপডেটের জন্য আপনারা পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় চোখ রাখুন।